আচ্ছা, সকাল সকাল আবার একটা ভিডিও করতে চলে এলাম। তো প্রথমে একটু আপডেট দিয়ে নিই আমাদের ক্যাডুর, মানে ক্যাডুয়েরির। মোটামুটি এখন ঘুমাচ্ছে, মাঝে মধ্যে ছটপট করছে। আর যখন ওকে ওই একটা স্প্রে দিয়েছে, ওটা যখন দিচ্ছি তখন ও ছটপট করছে, মানে ওর ব্যথা পাচ্ছে মনে হয়। তবে ওই ঘুমাচ্ছে আর কি। আর খাওয়া দাওয়া বলতে সেরকম একটা কিছুই নেই, ওই একটু স্যুপ টাইপের দিচ্ছি, মাঝে মধ্যে খাচ্ছে, মাঝে মধ্যে খাচ্ছে না। জোর জবস্তি কিছু করছি না, আগেও একটু সুস্থ হয়ে নিক, তারপর খিদে পেলে তো নিশ্চয়ই খাবে, তখন নয় ঠিক মতো খাওয়ানো হবে। তবে এখন ওষুধটা খাওয়াচ্ছি আর একটু ওই স্যুপটা দিচ্ছি যাতে ওর মানে ডিহাইড্রেশন না হয়ে যায়। আর আজকের আমি ওই শ্রাবন্তী বলাতে বেটাডিন দিয়ে ভালো করে জায়গাগুলো পরিষ্কার করেছি, আর করার পরে ওর মধ্যে যে স্প্রেটা দেওয়া সেটা দিয়েছি, একটা ওষুধও দেওয়া হয়ে গেছে। আর তোমার কানটা, চোখটা একটু গরম জল দিয়ে পরিষ্কার করেছি, হালকা করে তুলো দিয়ে। মোটামুটি এই ওর আপডেট আছে। এইবার আমার একটু আপডেট দিয়ে নিই। অনেকেই জিজ্ঞাসা করছো তোমার হাতটা কেমন আছে। তো হাতটা মোটামুটি আছে, মানে ভালোও বলা যাবে না, খারাপও না, কারণ এত বড় পোড়া তো একটু সারতে সময় লাগবে। আর তার সঙ্গে আবার আমার কাশিটা ধরেছে। তো এই হচ্ছে আমার আপডেট। এইবার চলে যাই ভিডিও। কালকে রাত্রিবেলা একটা ভিডিও দেখলাম যেটা কিনা সু করেছে, মানে সেটা হচ্ছে যে একটা আর্জেন্ট ভিডিও। তো ন্যাচারালি তোমাদেরকে আমি অনেকবারই বলেছি যে যখনই আমরা দেখি যে আর্জেন্ট ভিডিও, তখন আমরা একটু কিউরিওসিটি বশত দেখতে যাই। তো দেখতে গিয়ে দেখলাম যে ভিডিওটা অ্যাকচুয়ালি ও সীমাদিকে নিয়ে করেছে এবং সীমাদির কিছু কিছু ব্যাপারে ও কথা বলেছে। তো ওখানে একটা কথা ও বলেছে যে আমি চেয়েছিলাম সীমাদির আর কি শাস্তি হোক, এবং তার পিছনে কি আমি যেরকমভাবে সাফার করেছি ইকোনমিক্যালি, মেন্টালি এবং ফিজিক্যালি, আমি চেয়েছিলাম যে উনিও সাফার করুক, ঠিক আছে। তো তার জন্য আমি বলেছিলাম, না হলে আমি জানতাম যে এই রকম ঝামেলাতে যে বিশাল কিছু তো হয় না, তার জন্য। আর একটা কথা সীমাদি বারবার বলেছে যে এই যে আমাদের টিনু সুন্দরীকে মানে প্রভোক করেছিল সুদেবী সীমাদির এগেনস্টে কেস করবার জন্যে, ঠিক আছে। আর সেইটা নিয়ে কথাটা বলেছে। তো তখন ও বললে হ্যাঁ আমি বলেছি, কিন্তু এই এই কারণে। তো এবার আমার এখানে কিছু বক্তব্য আছে। প্রথম কথা হচ্ছে যে সুদেবী বলো, সীমাদি বলো, এরা বহুদিন এই মার্কেটে আছে, মানে কন্ট্রোভার্সি জোনে, এবং এরা প্রচুর প্রচুর ভিডিও করেছে এবং এদের ট্যালেন্টও ডেফিনেটলি আছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এরা কিন্তু বুদ্ধিমতী, দুজনেই প্রচণ্ডই বুদ্ধিমতী। কিভাবে কখন কি ম্যানেজ করতে হয়, কাকে কিভাবে কি বলতে হয় সবটা জানে। তাহলে এরা কি জানতো না যে কত পর্যন্ত বলা যায়? তাহলে এদেরকে কি শাস্তি দিয়েই বোঝাতে হবে বা কেস কামারি করেই বোঝাতে হবে? এদের রিয়েলাইজেশনটা ওইভাবে আনতে হবে? আমি তো বহুদিন ধরে একটাই কথা বলছিলাম যে কন্ট্রোভার্সি জোনে, কন্ট্রোভার্সি ফিল্ডে কন্ট্রোভার্সি হবেই, ঠিক আছে। তো সেখানে নিশ্চয়ই কেউ হরিনাম করবে না, কিন্তু তার মানে এই তো নয় বাজে কথা বলে, স্ল্যাং কথা বলে, অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করে বা গালি দিয়ে বা নোংরা ইঙ্গিত করে কথা বলতে হবে, তা তো নয়। এবং আজকের ডেটে সীমাদি স্বীকার করছে যে টিনু সুন্দরীকে এক্সট্রিম লেভেলে তিনি বলেছিলেন, কারণ নিজের পাতানো ভাইকে এতটাই ভালোবেসেছে, তার এগেনস্টে গিয়ে টিনুর সম্বন্ধে এই কথাগুলো বলেছে। এবং প্রথম কথা হচ্ছে যে পাতানো ভাইকে ভালোবেসেছে ভালো কথা, তাদের জন্য ভালো কাজ করেছো সেটাও ভালো কথা, কিন্তু পাতানো ভাই কি তোমাকে শিখিয়ে দিয়েছিল যে তুমি নোংরা নোংরা কথা আমার এগেনস্টে যে আছে, মানে আমার বউ এক সময় মানে এখনও ডিভোর্স হয়নি, তো তাকে তুমি বলো, নিশ্চয়ই শিখিয়ে দেয়নি। তাহলে তুমি কিসের জন্য এগুলো বলেছো, যেখানে তুমি পরিষ্কার বলেছো যে তোমার ভিউয়ার্সরা তোমাকে বাধা দেবেই আর কি, যেখানে যেখানে তুমি বাজে কথা বলবে যেন ভিউয়ার্সরা ধরিয়ে নেয়। তুমি নাকি বোঝোই না কতটা বলতে হয় কতটা বলতে না। এই যে নিজের লিমিট নিজে বোঝো না, এটাই তো তোমার ফল্ট। তাহলে তুমি বোঝোই না যে কতখানি একটা মানুষকে বলা যায়, কতটা এক্সট্রিমে বলা যায়, কতটা মানে বলা উচিত। পার্সোনাল গ্যাজেস তো এদের কারোর উপরই তোমার নেই। তুমি নিজেই বললে যে আজকের পর্যন্ত টিনু কিন্তু না আমার ছেলেকে কিছু বলেছে, না আমার বাড়ির মানে অন্য কোনো ফ্যামিলিকে কিছু বলছে বা আমাকে কিছু বলেছে। টিনুর সঙ্গে আমার পার্সোনাল কোনো দুশ্মনী নেই। তাহলে দুশ্মনীটা তুমি সেই লেভেলে নিয়ে গিয়েছিলে কেন? তুমি কারোর সঙ্গে ভাই পাতিয়েছো, ভালো করেছো, ভালো করেছো। যদিও তুমি এতদিনে এটা নিশ্চয়ই ফিল করেছো যে ব্লগারদের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো বন্ধুত্ব হয় না, যদি তাকে নিয়ে কন্টেন্ট করো। এমনি যদি তুমি কাউকে নিয়ে কন্টেন্ট না করো, সেরকম কোনো ব্লগারের সঙ্গে তোমার ভাব ভালোবাসা থাকতেই পারে পার্সোনালি, বাট তুমি সেই ব্লগারকে নিয়ে ডে বাই ডে কন্টেন্ট করবে আর সেই ব্লগারের নয় ভালোবাসার লোক হয়ে যাবে, সেটা কী করে হয়? তাহলে তো তুমি ব্লগারের দোষী ধরতে পারবে না এবং সেক্ষেত্রে তুমি বায়াসড হয়ে যাবে। যারা যারাই ব্লগারদের সঙ্গে ভালোবাসা করেছে আর তারপর তাদেরকে নিয়ে বলতে বসেছে, কোনো কোনো ক্ষেত্রে তারা বায়াসড হয়েছে, আর কোনো কোনো ক্ষেত্রে গিয়ে যদি তারা তাদের নেগেটিভ কন্ট্রোভার্সি করেছে, তাহলে তাদের কাছে এরকমও বার্তা এসেছে যে তুমি আমাদের সঙ্গে ভাব ভালোবাসা করে কি করে এরকম কথা বলো, মানে সেটা বলা যায় না। তাহলে বুঝতে পেরেছো তো? তো এখানে আমার মনে হয় কোনো ব্লগারকে ওই লেভেলের ভালোবাসার ব্যাপারই নেই। অতএব তুমি সেদিনকে যে তোমার ভাইয়ের সঙ্গে পাতানো সম্পর্কটা করেছিলে সেটা পুরোটাই ভুল। এইভাবে কোনো সম্পর্ক হয় না। আর তুমি যে এটা তো বোঝো নিশ্চয়ই যে এই সম্পর্কটা যদি মানে ঠিক হতো তাহলে আজও অ্যাজ অন ডেটও সম্পর্কটা থাকতো, এত ঠুনকো হতো না। সম্পর্ক যদি সত্যি রিয়েল হয় তাহলে এত ঠুনকো হয় না, পট করে ভেঙে যায়, তা তো নয়। তাহলে তোমাদের এক তরফের ওইদিকে সঙ্গে তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি। কেন রাখেনি? কারণ তোমাকে তারা অ্যাজ আ দালালি ট্রিট করেছিল। তুমি যেভাবেই দেখো ব্যাপারটা, এটা তো বাস্তব। তাদের মানে না বলা কথা তোমার মুখ দিয়ে যাতে বেরোয়, বা তুমি ওদেরকে মানে খুশি করবার জন্য টিনুকে বাজে কথা বলবে, সেটাই তাদের এক্সপেকটেশান ছিল। তাহলে এটা তো নিশ্চয়ই আজকে বুঝেছো যে একজনকে খুশি করতে গিয়ে বা কিছু ভিউয়ার্স যারা এরকম ধরনের বক্তব্য টিনুর এগেনস্টে শুনতে চায় তাদেরকে খুশি করতে গিয়ে অনেক নোংরা কথা বলেছো। আর সবথেকে বড় কথা কি জানো তো, যে তোমরা কিন্তু কেউ বাচ্চা নয়, তোমরা কেউ বাচ্চা নয়। তোমরা যারা বলেছো আমরা অনেক ভুল করেছি, অনেক এই করেছি, নিজেদের শুধরে নিয়েছি, অনেক বাজে কথা বলেছি, হ্যাঁ আমি একটা জিনিস বুঝে পাই না যে তোমরা মানে কারণটা কি, মানে বাড়ির মানে কালচার সবার কি এরকম ধরনের? তা তো নয়। তাহলে এই ধরনের কথা বলতে হবে কেন? মানে তোমরা কি ভাবতে যে কন্ট্রোভার্সি করা মানে নোংরা কথা বলতে হবে, গালি দিতে হবে, বাজে কথা বলতে হবে? এই ধারণাটা তোমাদের কে দিল? কেনই বা দিল? কেনই বা তোমরা শুরু করলে এরম নোংরা কথা? আমি তো বুঝে পাই না। তো যাই হোক, আজকে সবার দেখছি রিয়েলাইজেশান হয়েছে, অনেকেরই রিয়েলাইজেশান হয়েছে, তারা সবাই বলছে ভুল করেছি, নিজেরা শুধরে নিচ্ছি, নিজেরা শুধরে নিচ্ছি। এবার এই শুধরানোটার পিছনে রিজনটা কি? ভয়, ভয়, ভীতি। টাকা পয়সা ইনকাম করবার জন্যই কিন্তু কন্ট্রোভার্সি করতে এসেছি আমরা, ঠিক আছে? এইবার যদি আমাদের সেই টাকা পয়সারই খেসারত দিতে হয় তাহলে লাভটা কি? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমরা কিন্তু ঘরে বসে কাজ করব বলেই এই কন্ট্রোভার্সি জোনের ফিল্ডটা বেছেছি, যে আমরা একটা প্ল্যাটফর্ম পাবো যেই প্ল্যাটফর্মে আমরা বাড়িতে বসে কাজ করব। তো সেখানে যদি আমাদেরকে দিল্লি বিল্লি করতে হয়, এখানে ওখানে দৌড়াতে হয়, তো কোয়াইট ন্যাচারাল আমরা সেটা মানে এফোর্ড করতে পারবো না, পরিশ্রমের ব্যাপারটা। কারণ আমরা আমাদের সমস্ত কিছু বজায় রেখেই এই প্রফেশনটা এসেছি। এখন যদি আমাদের সংসার বা অন্য কিছু হেজিয়ে তারপর দিল্লি বিল্লি করতে হয় তাহলে সেটা সত্যিই প্রবলেমেটিক। আর তার জন্যেই লোকে ভয় পাচ্ছে আর সেই জন্যই নিজেদেরকে চেঞ্জ করেছে। তাহলে কোথাও না কোথাও গিয়ে একটা অনুশাসন বা একটা বেড়াজালের দরকার আছে, যেখান থেকে মানুষ নিজেদেরকে শুধরে নেবে। শুধরে নেবে that means যে যেভাবে ভিডিও করছিল সেভাবে করবে না। আমার তো এটাই বক্তব্য ছিল যে কন্ট্রোভার্সি করো না, কাউকে এগেনস্টে বলো না, কিন্তু তার মানে কি তাকে বাজে কথা বলতে হবে? আচ্ছা, বাই the way, দেখলাম যে দীপ্তিদির ভিডিও যেখানে বললো যে মানে ঘোড়া যদি এর সঙ্গে বন্ধুত্ব করে তাহলে কি করে পাবো। একটা কথা তোমরা হয়তো ওয়াচ করেছো কিনা জানি না, সেখানে সুদেবী কিন্তু বলেছে যে আমি এখন এই ব্যাপারটায় যদি পজিটিভভাবে সীমাদিকে বলি, তার মানে এই নয় সীমাদির কোনো নেগেটিভ জিনিস দেখলে আমি বলবো না, অবশ্যই বলবো, বলেছে তো। তো আমারও এটাই বক্তব্য, কোনো মানুষের, হ্যাঁ মানে আমি ধরো সীমাদিকে নিয়ে অনেক পজিটিভ ভিডিও করেছি, অনেক নেগেটিভ ভিডিও করেছি। যখন নেগেটিভ ভিডিও করেছি ডেফিনেটলি আমার এগেনস্টে অনেকে হয়ে গেছে, আবার যখন পজিটিভ করেছি তারা এসে অ্যাপ্রিসিয়েট করেছে, আবার যখন নেগেটিভ করেছি তারা আবার হাউমাউ আমাকে নিয়ে খিল্লি করেছে।
তো এটা তো বাস্তব, একটা মানুষের সব নেগেটিভ সব পজিটিভ হতে পারে না। তো কোনো মানুষকে পজিটিভ বললে সারা জীবন তাকে পজিটিভ বলে যেতে হবে, তার কোনো ভুল ধরা যাবে না, এটা কী রকম কথা? আমরা ফ্যামিলিতে যারা আছি, ফ্যামিলির মধ্যেও কি এমন মানুষ নেই যেই মানুষের সঙ্গে তোমার প্রতিদিন প্রতিনিয়ত ভাব ভালোবাসা আছে? ছেলে বলো, বর বলো, বউ বলো, তার সঙ্গে কখনো না কখনো ঝামেলা তো হয়, সরি। তাহলে তো এই ধারণাটাই ভুল যে কাউকে পজিটিভ বলছি মানে তাকে কন্টিনিউ পজিটিভ বলতে হবে। আর আজকে সীমাদি নিজে বলছিল একটা সময়, এই যে তোমার চেঞ্জ, একবার পজিটিভ বলো একবার নেগেটিভ বলো, তাই তোমাকে লোকে দোগলা বলে। কিন্তু তোমরা নিজেরাই আজকের ডেটে রিয়েলাইজ করতে পারছো যে তুমি তোমার ভাইকে নিয়ে সমানে পজিটিভ বলে গেছো আর টিনাকে নিয়ে সমানে নেগেটিভ বলে গেছো এবং বাজে কথা বলে গেছো, এবং সেটা তোমার ফল্ট। তাহলে এই নিজের দোষগুলো ধরতে পারছো, আর আমাকে একদিন বলছো যে এই জন্য তোমাকে বলে। আমি ওভাবে ভিডিও করতে পারবো না তো। আমি টিনাকে নিয়ে অনেক পজিটিভ ভিডিও করেছি, তাহলে এখন যদি ওর দোষ যেগুলো হচ্ছে দেখতে পাচ্ছি চোখের সামনে, সেগুলো যদি না বলি তাহলে সেটা আমার ফল্ট, ফেলিওর। এই সবগুলো বুঝতে হবে যে কখন কোনটা বলতে হবে। এই এতটুকু ম্যাচুরিটি তো ডেফিনেটলি সবারই আছে তোমাদের, তারপরেও দেখি তোমরা এরকম ভুলভ্রান্তি করো। তো যাই হোক, সেটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে ইউটিউব কন্ট্রোভার্সির জন্যে একটা ক্লিন ক্লিয়ার রিলেশন সবার সঙ্গে সবার থাকবে, যেন এমন কোনো রিলেশন না হয় যেই রিলেশনের জন্যে বাইরে যদি কোথাও কোনো সময় দেখা হয়ে যায় তখনই যেন মানে মুখটা ঘুরিয়ে চলে যেতে হয়, না, এটা যেন না হয়। হেলদি রিলেশনশিপটা বজায় রাখতে হবে। কন্ট্রোভার্সি জোনে ক্রিটিসিজমটা করতে হবে তোমার নির্দিষ্ট জিনিসের উপর, কিন্তু তার বাইরে গিয়ে যদি পার্সোনাল অ্যাটাক করা হয়, বর বাচ্চা বউ ছেলে মেয়ে এদেরকে ধরে টানা হয়, যেই টানুক, তাহলে তো জিনিসটা অন্য জায়গায় চলে যায়, ঠিক আছে? তার মানে কোথাও না কোথাও সেই জায়গায় অক্ষমতা প্রকাশ পাচ্ছে যে আমি যে মানে কন্টেন্ট ক্রিয়েটার তাকে বলতে পারছি না বলে তার ফ্যামিলির লোককে ধরে টানাটানি করছি, সে যেই করুক, তার মানে সেটা তার ফল্ট, যে করবে, এটাই বোঝা যাচ্ছে। তো যাই হোক, একটা জিনিস ভেরি ক্লিয়ার, সেটা হচ্ছে যে ভিউজের জন্যেই না আমরা অনেক কিছু করি, কি বলতো, মানে দেখাই প্রচুর অ্যাগ্রেসিভ নেচার, আমি ওকে একদম সহ্য করতে পারছি না, বাজে নামে ডাকা, তারপরে হচ্ছে বাবা মা তুলে কথা, গার্জেনদের নিয়ে বলা, এগুলো তো কিছুটা ভিউয়ার্সদের ভাবি আমরা মনোরঞ্জন করতে পারবো। তো কিছু ভিউয়ার্স ডেফিনেটলি এগুলোতে খুশি হয়, নোংরা বাজে অকথ্য ভাষায় বলে বা বাজে নাম দিয়ে এগুলোতে খুশি হয়। কিন্তু এইগুলো যদি আমরা ওভারকাম করতে পারি যে না, তোমাদের এই মানে কি বলবো, নোংরা মানসিকতাকে স্যাটিসফাইড করার জন্য আমরা নিজেদের পরিবর্তন করব না, এটা যদি ফিল করতে পারে, ওই সামান্য কটা ভিউয়ার্সকে মানে ভিউয়ার্সের লোভটা অ্যাভয়েড করতে পারে যে কোনো ক্রিয়েটার, তাহলেই কিন্তু অনেক মানে ক্লিন অ্যান্ড ক্লিয়ার কন্ট্রোভার্সি আসতে পারে। মানে আমরা যারা clean and clear crystal controversy চাই ফিলটা, তাদের এটাই করতে হবে। একটা সময় আমি সুদেবীকে বোতল বোতল করে ডাকছিলাম, কেন? তার কারণ হচ্ছে ওর একটা বোতল কাণ্ড আমরা দেখতে পেয়েছিলাম, সেই সময় তার ব্লগ চ্যানেল নিয়ে কন্ট্রোভার্সি হতো, তাই জন্য। আজকের ডেটে সেটা নিয়ে কথা হয় না, তাহলে তাকে সেই নাম দিয়ে রাখার দরকার নেই। কিন্তু কিছু লোক সেই বোতল নামটা হয়তো প্রেফার করে, কিন্তু পরবর্তীকালে আমি যদি আমার ভিউয়ার্সদেরকে বুঝিয়ে বলতে পারি যে এই জন্য আমি এই নামটা দিয়েছিলাম, এই জন্য আমি এখন এই নামটা বলছি, তাহলে তারা বুঝতে পারবে, তাদের রিয়েলাইজেশনটা হবে, ঠিক আছে? এবং সেক্ষেত্রে কিন্তু তারা বুঝবে আমার মেন্টালিটিটা, আর তারপরেও যদি আমাকে অ্যাকসেপ্ট করে তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ, এরা তোমার কথাটা শুনতেই আসে, তোমার কথা বলার ভঙ্গিটা শুনতেই আসে। আর সত্যি আমি এ জায়গায় ব্লেসড যে আমার ভিউয়ার্সরা না আমার এই মানে এই ধরনের কথাটাই শুনতে আসে। এবার অনেকেই বলতে পারে তোমার মনে এক মুখে এক, তুমি বলো না, তুমি এই করো, তুমি সেই করো। যেমন সুদেবী বলে যে আমি যা মুখে মানে মনে সেটাই মুখে বলে দিই, আমি রাগ ঢাক করি না। অনেকে রাগ ঢাক করে কন্ট্রোভার্সি করে, চেপে কন্ট্রোভার্সি করে। না, চেপে কন্ট্রোভার্সি না, কতটা বলতে হবে সেটা নিজেকে কন্ট্রোল করে দেখতে হবে। সব সময় সব কিছু বলা যায় না, সব সময় সব কিছু বলতে নেই, ঠিক আছে? আর আমার মনের ভাড়াস আমি এখানে বের করতে আসিনি, আমার মনের কি ভড়াস হচ্ছে সেটা আমি বের করতে আসিনি কন্ট্রোভার্সির জন্যে। আমার মনের ভ্যারাস আমি কোনো কন্টেন্টের উপর বের করব কেন? কন্টেন্টের দোষ গুণ ভুল আমি বের করব না তো তার ভিতরে ভিতরে কি হচ্ছে না হচ্ছে সেটা বের করব। মারুকে নিয়ে যে ভিডিওগুলো এই সুদেবী করেছে সেগুলোর মধ্যে কতটা বলতো ভিডিও টু ভিডিও ছিল, বেশিরভাগটা ভিতরের খবর, ভাড়াসের খবর। তাহলে বলো তোমরা। আচ্ছা, বাই the way, এখন যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে টিনু সুন্দরীর পাত্তস্থ করবার জন্য টিনু সুন্দরীর সঙ্গে টিনু সুন্দরীর মা যাচ্ছেন, তাই তো? এটাই আমরা সরি সুদেবীর থেকে পেলাম। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি না আমি সেদিনকে ওই রিমিকে দেখছিলাম, আর এদিকে এই আমাদের টিনুকে দেখছি। মানে এদের একজন করে পাশে ক্যারেক্টার না থাকলে এরা ব্লগিংটাও ঠিক মতো করে করতে পারে না। এদের ব্লগিং করতে গেলেও একটা মেল সাপোর্টিভ ক্যারেক্টার লাগে, আর এদের কাছে পার্টনার ছাড়া এরা নিজেরা শুধু নিজেদের ক্রিয়েটিভিটি দেখিয়ে ব্লগিং করতে পারে না। রিমির ক্ষেত্রে দেখলাম একদম শুয়ে পড়েছিল চ্যানেলটা, এখন আবার নতুন একটা বয়ফ্রেন্ড জোগাড় করেছে, তার মা, তার এ, তার বার্থডে, তার সেলিব্রেশন, কাছের মানুষ মনের মানুষ করতে করতে সেটা নিয়ে কন্টেন্ট করছে, ব্যাস এবার কিছু লোক ঝাঁপিয়ে পড়ছে, এর সঙ্গে তো খুব ভালো মানিয়েছে, অমুক তমুক হ্যানা ত্যানা। সেম টিনুর ক্ষেত্রেও দেখছি, মানে টিনুর ক্ষেত্রেও তাই হচ্ছে, মানে একা চলতে পারে না এদের, সবসময় একটা মেল পার্টনার চাই এবং হটকারী, মানে এক্ষুনি ইনস্ট্যান্ট চাই। তো যেটা বুঝতে পারছি যে টিনু সুন্দরী মোটামুটি দিল্লি নিবাসী হতে চলেছে, তার কারণ দিল্লিতে কারোর সঙ্গে টিনুর সম্বন্ধ হচ্ছে, এটা বুঝতে পারছি, এবং সেখানে সেই জন্য থাকতে চলেছে। আমরা অনেকেই বলছি যে এত এক্সপেন্সিভ, কি করে চালাবে, হ্যানা ত্যানা অমুক তমুক, আমরা ভাবছি, কিন্তু আদতে তো টিনুর চালানোর ব্যাপার নেই, টিনু তো চালাবে না। টিনু যদি কারোর সঙ্গে রিলেশনশিপে যায় এবং সেখানে যদি মানে বিয়ের নামক ব্যাপারটা ঘটে, তাহলে সেই খাওয়াবে, পড়াবে, থাকাবে। টিনু পার্ট টাইমে হচ্ছে তোমার এই এটা চালাবে, মানে তোমার ব্লগিংটা চালাবে, তাহলে চাপটা কিসের? তার জন্যই টিনু তোমাদের কথা শোনবার জন্য ব্যস্ত নয়, কারণ টিনু তো বুঝে নিয়েছে যে আমি আমার মতো করে চিন্তা ভাবনা করে নিয়েছি, আর তাহলে তোমরা তো ভাবছো আমি একা লাইফ কাটাবো দিল্লিতে, তা তো নয়। দিল্লিতে আমার ঠাম্মিকেও দরকার পড়বে না, আমার মাকেও দরকার পড়বে না, দু একদিন হয়তো দরকার পড়বে, তারপরে পড়বে না। কারণ হচ্ছে অ্যাকচুয়ালি আমি দিল্লিতে নতুন করে বিবাহিত সম্পর্কে স্থাপন করে তারপর ওখানে থাকবো, এরকমই এক্সপেক্ট করছি আমরা, শিওর নই। আর তার জন্যই হয়তো মানে ও দিল্লি নিবাসী হতে চলেছে। না হলে তোমরা চিন্তা করো যে এরকম একটা মানে হাসনাবাদ থেকে দিল্লি এত এক্সপেন্সিভ জায়গায় ও যাবে কেন, আর করবেই বা কেন, আর কেনই থাকবার জন্য এত মাথা খারাপ করছে, তাই না? এটা তো বুঝতে হবে। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কেসটা কি। হ্যাঁ, আর এই সম্পর্কটা অবশ্যই ঠাম্মির দ্বারাই হয়েছে। প্রথম দিকে যেটা বক্তব্য যে ঠাম্মি ওদের সম্পর্কটা মেনেছিল, মানে ফকলু চন্দের সঙ্গে, আর কেউ বাড়িতে মানেনি। অ্যাকচুয়ালি ঠাম্মি মেনেছিল, মানে ঠাম্মি টিনুকে ভালোবাসার জায়গা থেকে টিনুকে অ্যাকসেপ্ট করেছিল যে যা হয়েছে হয়েছে, এবার টিনুকে বাড়িতে অ্যাকসেপ্ট করো, এটা করিয়েছিল। ঠাম্মি কিন্তু ওই সম্পর্কটাতে প্রশ্রয় দেয়নি, ওই সম্পর্কটাকে প্রশ্রয় বরং দিয়েছিল আমাদের বাগান কাকি, ঠাম্মি নয়। ঠাম্মি টিনুকে অ্যাকসেপ্ট করেছে যে যা হয়ে গেছে ভুলে যাও, মেয়েটা বাড়ির বাইরে কেন থাকবে, কালী পুজোর সময় তাকে ডাকা হোক, এটা করেছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখন টিনুর ঠাম্মি বুঝতে পেরেছে যে টিনুর জীবনটা তছনছ করে দিয়েছিল ফকলু। তারপরে ফকলুর সঙ্গে যখন টিনুর ব্যাপারটা ছিল, ঠাম্মি কিন্তু আর তোমার ফ্ল্যাটে থাকেনি। তারপরে আবার এই রকম একটা সম্পর্কে ঠাম্মি মানে ওকে দিল্লিতে নিয়ে গেছিলো। তো দিল্লিতে নিয়ে যাওয়ার প্ল্যানটাই মনে হয় এটাই ছিল যে দিল্লিতে কীরকম লাইফস্টাইল লিড করে সবাই, আর দিল্লি নিবাসী ওই ভদ্রলোকের সঙ্গে হয়তো আলাপের ব্যাপারটাও ছিল, যেটা আমরা জানতাম না। আর আমার তো এখন মনে হচ্ছে যে এই যে ফ্ল্যাটটা, এই ফ্ল্যাটটাও মনে হয় সেই ভদ্রলোকেরই, যার সঙ্গে টিনু আর কি থাকবে মনে হচ্ছে।
আর এটাও মনে হচ্ছে যে এই জন্যই হয়তো ও টিনু মানে সব জিনিসপত্রগুলোকে মানে বেচে দিয়ে সেই টাকা নিয়ে ওখানে হয়তো নতুন করে কোনো জিনিসপত্র কিনবে বা করবে, এরকম হতে পারে। সব কিছুই কিন্তু মনে হচ্ছে, কোনোটাই কিন্তু আমি শিওর নই। তো সেটা হতে পারে। তো দেখা যাক, let's see কী হয় না হয়। আমরা তো সবই এক্সপেকটেশন ভাবি। তবে হ্যাঁ, নতুন করে সংসার জীবনে টিনুও যাবে, নতুন করে সংসার জীবনে আমাদের খোকুও যাবে, আর সেটাই স্বাভাবিক, কারণ জীবন তো থেমে থাকে না, জীবন চলে। আর সেলফ সাফিসিয়েন্ট বা সেলফ ডিপেন্ডেন্ট বা একা মেয়ে একটা লাইফ চালাবে, সেটা টিনুর মধ্যে এলিজিবিলিটি নেই, সেটা আমরা খুব ভালো করেই জানি। তাই টিনুকে যারা একা সেলফ সাফিসিয়েন্ট হতে বলেছে তারা ভুল করেছে, কারণ ও টিনুর মধ্যে সেই ক্যাপাবিলিটি নেই। এরা হচ্ছে সেই মানসিকতা যে নতুন করে বিয়ে করব, সংসার করব, জীবনযাপন করব, এটাই হচ্ছে এদের জীবন। নতুন করে একা একা ভাবতে পারে না। তো যাই হোক, দেখা যাক এখন যে যেটা আমরা ভাবছি সেটা সত্যিই কি মিথ্যা। তবে যাই হোক, আমি চাই যে দুজনেরই ভালো হোক, খোকুও খোকুর মতো লাইফ কাটাক, টিনুও টিনুর মতো লাইফ কাটাক। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের দায়রা মেনটেন করে কন্ট্রোভার্সি করুক। এক্সট্রিম লেভেলে কাউকে ভালো বাসা দেখাতে গিয়ে, ভালোবাসতে গিয়ে বলবো না, ভালোবাসা দেখাতে গিয়ে অন্য কাউকে এই লেভেলের হার্ট করার দরকারই নেই। আর যার জন্য কেস কামারি থানা পুলিশ হতে পারে এবং নিজেকে পয়সা খরচা করে উকিল রাখতে হয়, উকিল দিয়ে কেস চালাতে হয়, কী দরকার আছে? তাহলে লিমিটটা বোঝা উচিত। কম ভিউজ হবে, কম ইনকাম হবে, কিন্তু কোনো হেডেক হবে না। টেনশন ফ্রি লাইফ সবাই পছন্দ করে। তো কী দরকার আছে বেশি রিস্ক নেওয়ার আর বেশি টেনশন নেওয়ার? যারাই জীবনে বেশি রিস্ক নিতে যায় তাদেরই বেশি টেনশন নিতে হয়। তো সেই টেনশন যদি একটা সময় গিয়ে আমি নিতেই না পারি, আমার যদি পেনই ফিল হয় এবং আমাকে যদি দর্শকদের কাছে হাত পাততে হয়, তাহলে আমাদের লাভ কী আছে? লাভ তো নেই। তো যাই হোক, আমার মনে হয় যে নিজের জায়গাটা বোঝার মতো ম্যাচুরিটি সবার আছে। ইচ্ছে করে যদি তারা না বোঝে তাহলে কিছু বলার নেই। এই যে পরিবর্তন পরিবর্তন পরিবর্তন, ভয়ের পরিবর্তন আর মানসিক পরিবর্তন দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো যদি তারা নিজেদের মধ্যে রিয়েলাইজেশন এনে মানসিক পরিবর্তন করে স্যাটিসফাইড জোনে থেকে নিজেদের মতো করে সুন্দর স্পষ্ট বক্তব্য রেখে ভিউজ ইনকাম করে, তাতে যদি একটু কমও হয়, সেটাই মনে হয় সবথেকে প্রফিট আমার মনে হয়। ভিউয়ার্স বেস সবারই মোটামুটি, মানে যাদের কথা বলছি বড় বড় এরা ক্রিয়েটার তো এদের আছে, অতএব এদের তো মোটামুটি যে কোনো ভিডিও দেবে, মোটামুটি একটা ভিডিও গড় আর্নিং হবে এবং তাতে আমার মনে হয় যে মোটামুটি ইনকাম চলে যাবে। হ্যাঁ, এদেরকে কাউকেই তো পুরোপুরি সংসার চালাতে হয় না, তাহলে চলে যাবে, তাহলে এত হেডেক নেওয়ার কোনো দরকার নেই। এটা আমার মত, এবার যে যার মতো করে ভাববে। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।